হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্লাস টুয়েলভের যে পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটি আছে সেখানে যে তৃতীয় অধ্যায় আছে পররাষ্ট্রনীতি অর্থাৎ বিদেশ নীতি, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং SAQ টাইপ কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করবো, ঠিক আছে? তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এটা সাজেশন। তাহলে প্রথম দেখো কোশ্চেন যে পররাষ্ট্রনীতির অন্যতম একটি নির্ধারক হলো, তাহলে উত্তর হচ্ছে সামরিক শক্তি। তাহলে পররাষ্ট্রনীতির একটি অন্যতম নির্ধারক হলো সামরিক শক্তি। তারপরে কোশ্চেন দেখো যে সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? তাহলে উত্তর হচ্ছে যে সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। তারপরে কোশ্চেন দেখো যে সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? তাহলে উত্তর হচ্ছে কাঠমান্ডু। কাঠমান্ডু হচ্ছে নেপালের রাজধানী। তাহলে সেই নেপালের রাজধানীতেই কিন্তু এই সার্কের সদর দপ্তর অবস্থিত। তারপরে কোশ্চেন দেখো যে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? তাহলে উত্তর হচ্ছে ঢাকায়। বাংলাদেশের যে রাজধানী ঢাকা, সেখানে কিন্তু এই সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। তারপরে কোশ্চেন দেখো যে বর্তমান সার্কের সদস্য দেশের সংখ্যা কত? তাহলে উত্তর হচ্ছে আট। বর্তমানে যে সার্ক সংগঠনটি আছে সেখানের মধ্যে টোটাল আটটি দেশ কিন্তু আছে। তারপরে কোশ্চেন দেখো যে সার্ক গঠিত হয়েছে, তাহলে উত্তর হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশগুলির দ্বারা। তাহলে সার্ক এই কথাটার ফুল ফর্ম হচ্ছে তোমরা মনে রাখবে South Asian Association for Regional Cooperation. তাহলে এখানে সাউথ এশিয়ান অর্থাৎ দক্ষিণ এশিয়ার যে দেশগুলি তাদেরকে নিয়েই কিন্তু এই সার্ক সংগঠনটি গঠিত হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থাকে সংক্ষেপে কি বলা হয়? তাহলে উত্তর হচ্ছে সার্ক। তাহলে এই যে একটু আগে বললাম যে সার্কের ফুল ফর্ম হচ্ছে South Asian Association for Regional Cooperation, এই কথাটার বাংলা মানেই হচ্ছে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। তাহলে এর যে সংক্ষিপ্ত নাম তাকে বলা হয় সার্ক, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে সার্কের নবীনতম সদস্য রাষ্ট্র কোনটি? তাহলে উত্তর হচ্ছে আফগানিস্তান। যখন সার্ক আর কি গঠিত হয়েছিল তখন কিন্তু টোটাল ষাটটি দেশ ছিল, কিন্তু দু হাজার সাত সালে কিন্তু এই আফগানিস্তান দেশটি কিন্তু যোগদান করে এই সার্কে। এখন বর্তমানে আটটি দেশ আছে এই সার্কে, ঠিক আছে? তাহলে নবীনতম সদস্য রাষ্ট্র কোনটি? উত্তর হচ্ছে আফগানিস্তান। তারপরে কোশ্চেন দেখো যে সাফটা চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? তাহলে উত্তর হচ্ছে দু হাজার চার সালে। তাহলে দু হাজার চার সালে এই সাফটা চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়। তারপরে কোশ্চেন দেখো যে ওয়ান টু থ্রি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? তাহলে উত্তর হচ্ছে দু হাজার সাত সালে, মনে রাখবে, ঠিক আছে? তাহলে দু হাজার সাত সালে এই ওয়ান টু থ্রি চুক্তি স্বাক্ষরিত হয়। তারপরে কোশ্চেন চলে যাই যে জাতীয় স্বার্থ হলো পররাষ্ট্রনীতির মুখ্য বিষয় কে বলেছেন? তাহলে উত্তর হচ্ছে জে ফ্রাঙ্কেল। জে ফ্রাঙ্কেলের মতে যে জাতীয় স্বার্থ হলো পররাষ্ট্রনীতির মুখ্য বিষয়। তাহলে এই ছিল কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এবার SAQ দেখে নিই এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে? SAQ টাইপ কোশ্চেন কি কি তোমাদের পড়তে হবে। প্রথম কোশ্চেন দেখো যে ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কি? তাহলে উত্তর হচ্ছে জোট নিরপেক্ষতা। জোট নিরপেক্ষতা হচ্ছে ভারতের বিদেশ নীতির অর্থাৎ পররাষ্ট্রনীতির প্রধান স্তম্ভ।
তারপরে কোশ্চেন দেখো যে সাপটা এর পুরো কথাটি কি? তাহলে এই সাপটা এর ফুল ফর্মটা মনে রাখবে যে South Asian Preferential Trade Arrangement, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে সাপটা, আগেরটা ছিল সাপটা, এবারটা কিন্তু সাফটা, আগেরটায় পি ছিল এবারটা এফ আছে, ঠিক আছে। তাহলে এই সাফটার পুরো কথাটি হচ্ছে যে the agreement on South Asian free trade area, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলে? তাহলে উত্তর হচ্ছে যে কে জে হলস্টির মতে পররাষ্ট্রনীতির উদ্দেশ্যসমূহের শ্রেণী বিভাজন অনুযায়ী পররাষ্ট্রনীতির দূরপাল্লার উদ্দেশ্য হলো যে চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শ ভিত্তিক গণতান্ত্রিক উপায়ে আন্তর্জাতিক ব্যবস্থার পুনর্গঠন। তাহলে এটাই হচ্ছে পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য, ঠিক আছে। আমি যখন তোমাদের পররাষ্ট্রনীতি কাকে বলে তার উদ্দেশ্য লক্ষ্য পড়িয়েছিলাম তখন সেখানে কিন্তু আলোচনা করেছিলাম, তাহলে সেটা দেখে আসলে তোমরা এই কোশ্চেনের উত্তর নিজেরাই করতে পারবে। তারপরে কোশ্চেন দেখো যে কয়টি সদস্য রাষ্ট্র নিয়ে সার্ক গঠিত হয়েছিল? তাহলে উত্তর হচ্ছে ষাটটি। তাহলে এখানে বলা হয়েছে যে অতীতে সার্ক যে গঠিত হয়েছিল তখন কতগুলি দেশ ছিল সার্কে, তাহলে তখন কিন্তু ষাটটি ছিল, ঠিক আছে। কিন্তু যদি কোশ্চেন আসে যে বর্তমানে সার্কে কতগুলি সদস্য রাষ্ট্র আছে, তাহলে উত্তর হবে আটটি। তারপরে কোশ্চেন দেখো যে সার্কের সদস্য দেশগুলির নাম উল্লেখ করো। তাহলে আটটি দেশের নাম তোমাদের মনে রাখতে হবে যে ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, বাংলাদেশ। তাহলে এই আটটি নাম কিন্তু তোমরা মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে সার্ক গঠনের প্রস্তাব কে প্রথম দিয়েছিলেন অথবা সার্ক কোন রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? তাহলে উত্তর হচ্ছে বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তারপরে কোশ্চেন দেখো যে পররাষ্ট্রনীতির দুটি নির্ধারক উল্লেখ করো। তাহলে উত্তর হচ্ছে ভৌগোলিক অবস্থান আর অর্থনৈতিক সম্পদ, এই দুটি হচ্ছে পররাষ্ট্রনীতির দুটি নির্ধারক, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের পররাষ্ট্রনীতির প্রধান রূপকার কে ছিলেন? তাহলে উত্তর হচ্ছে জওহরলাল নেহেরু। তাহলে মনে রাখবে যে ভারতের পররাষ্ট্রনীতির প্রধান রূপকার বলা হয় কিন্তু জওহরলাল নেহেরুকে। তারপরে কোশ্চেন দেখো যে সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? তাহলে উত্তর হচ্ছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে যে সংঘটিত যুদ্ধের অবসানের উদ্দেশ্যে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল, ঠিক আছে। তাহলে বাংলাদেশকে কিন্তু ভারতও সাহায্য করেছিল, বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ সেখানে ভারতেরও কিন্তু একটা ভূমিকা রয়েছিল। তাহলে সেই যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিল বাংলাদেশকে স্বাধীন করার জন্য, তাহলে সেই যে যুদ্ধ, সেই যুদ্ধের অবসানের উদ্দেশ্যে উনিশশো বাহাত্তর সালে কিন্তু এই সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় ভারত আর পাকিস্তানের মধ্যে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের পরমাণু নীতির মূল কথা কি? তাহলে উত্তর হচ্ছে প্রথম আঘাত নয়, অর্থাৎ নো ফার্স্ট স্ট্রাইক। তারপরে কোশ্চেন দেখো যে ব্রিক্স কি? তাহলে উত্তর হচ্ছে যে ব্রিক্স হলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, ইরান, মিশর, ইথিওপিয়া এবং সংযুক্ত আরব আমিরাতকে নিয়ে গঠিত একটি সংঘ, ঠিক আছে।
আগে কিন্তু এই ব্রিক্সে শুধুমাত্র পাঁচটি দেশ ছিল, ঠিক আছে, যে B for Brazil, R for Russia, I for India, C for China R S for South Africa অর্থাৎ দক্ষিণ আফ্রিকা। কিন্তু সাম্প্রতিককালে কিন্তু আরও কয়েকটি দেশ যোগদান করে, যেমন ইরান, মিশর, ইথিওপিয়া, সংযুক্ত আরব আমিরাত। তাহলে বর্তমানে কিন্তু এই ব্রিক্সের সদস্য দেশের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে, আগে ছিল পাঁচটি, বর্তমানে আরও চারটি, অর্থাৎ নয়টি দেশ কিন্তু এখন ব্রিক্সে আছে, ঠিক আছে। তাহলে যদি আসে যে ব্রিক্স কি, তাহলে এই সবগুলি দেশের নাম তোমাদের লিখতে হবে যে ব্রিক্স হলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, ইরান, মিশর, ইথিওপিয়া এবং সংযুক্ত আরব আমিরাতকে নিয়ে গঠিত একটি সংঘ। তারপরে কোশ্চেন দেখো যে গুজরাল নীতি কার সৃষ্টি? তাহলে উত্তর হচ্ছে ইন্দ্র কুমার গুজরাল, ভারতের প্রধানমন্ত্রী ছিলেন তিনি, ঠিক আছে। ইন্দ্র কুমার গুজরালকে কিন্তু অনেক সময় I K গুজরালও বলি আমরা, তাহলে গুজরাল নীতি তারই সৃষ্টি। তাহলে এই ছিল আজকের সাজেশন তোমাদের তৃতীয় অধ্যায় পররাষ্ট্রনীতি অর্থাৎ বিদেশ নীতি এই অধ্যায় থেকে। তাহলে আশা করি তোমাদের এই অধ্যায় থেকে এই সমস্ত কোশ্চেন করলে তোমাদের আশা করি কমন পড়ে যাবে। আর তোমরা টেক্সট বইটি খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, এমন কোনো কথা নয় যে আমি সাজেশন দিয়েছি এই কয়েকটি কোশ্চেন পড়লে যে সমস্তটাই কমন পড়বে, নাইনটি পার্সেন্টের মতো কমন পড়বেই, কিন্তু টেন পার্সেন্ট তোমাদের নাও পড়তে পারে, কারণ আমি তো কোশ্চেন তৈরি করিনি, ঠিক আছে। তাহলে তোমরা টেক্সট বইটি ভালো মতো খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। তাহলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে পারো, ঠিক আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।